খাজা বাবার আছে, খাজা বাবা কই? আমার মার সাথে কেউ লায় থাকছিন যে আমার বাপ? হাদিস, দলিল, কোরআন, ফেকা যা লাগে তোমার সব দিয়া দেন।
তাই না? তো উনি আরেকটি কথা বলছে কি, যে যার বাপের কথা মনে থাকে না তারে কি বলে? আপা তারে যার সন্তান বলে, এটা সবাই জানে। আর আমার কি বাপ নাই? হ্যাঁ, আমি উস্তাদের বাপ করতে যাবো কেন? যদি আমি আমার গানের শিক্ষাগুরুর এ বাবা বলতে যাই, তাইলে আমার যে মানে স্কুলের শিক্ষক এবং মনে করেন যারা কলেজে পড়ে কলেজের শিক্ষক, ভার্সিটি শিক্ষক, সবাইরই বাপ ডাকতে হয়, কারণ সবাই কিন্তু গুরু, সবাই শিক্ষা দেয়।
কিছু খোরাক দিব মনে হইতেছে আপনাদেরকে, একটু রাগ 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 হয়েছে তো, অনেকটা কিছু খোরাক দিব মনে হইতেছে।
হ্যালো হ্যালো, আমি ওনাকে আপাই বলবো, কারণ হচ্ছে একটাই, এখন ওনার আব্বা যে পাল্টাইছে, এখন তো এটা মনে করেন আগের ডাকটা তো আর আমি চেঞ্জ করতে পারি না, তাই না? আমি আপা ডাইকে অভ্যস্ত, যেটা ডাইকে অভ্যস্ত ওইটাই ডাকবো আমি।
আমি মনে করি আপনাদের সামনে গান গাওয়ার যোগ্যতা আমি রাখি না। কারণ কেন রাখি না? আমার বোনের মতো আমি এত ভাইরাল শিল্পী না, আমার বোনের মতো আমি এত ভাইরাল হইতে পারি নাই।
আপনারা সবাই আছেন তো নাকি? যাই হোক, খুব সুন্দর গান করলো শ্রদ্ধেয় রুবি আপা এবং অলিউল্লাহ ভাই। আমি ওনাকে আপাই বলবো, কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে উনি যখন উমেদ আলীর ছাত্রী ছিলেন তখন আমি ওনার আপা ডাকতাম। এখন ওনার আব্বা যে পাল্টাইছে, এখন তো এটা মনে করেন আগের ডাকটা তো আর আমি চেঞ্জ করতে পারি না, তাই না? আমি আপা ডাইকে অভ্যস্ত, যেটা ডাইকে অভ্যস্ত ওইটাই ডাকবো আমি। যাই হোক, নাম্বার এক। নাম্বার দুই হচ্ছে আমি প্রথম স্টেজ গান করেছিলাম, আমার উস্তাদের নামটি আমার বলি নাই। আচ্ছা, আমার উস্তাদ রে যে আমার সবাই শুনে সালাম দিতে হইব এরকম কোনো কথা আছে? আমার গুরুজির আমি আমার মন থেকে ভক্তি করি, আমি মনে মনে ভক্তি করে যাব সারা জীবন, তাই না? তো উনি আরেকটি কথা বলছে কি, যে যার বাপের কথা মনে থাকে না তারে কি বলে? আপা তারে যার সন্তান বলে, এটা সবাই জানে। আর আমার কি বাপ নাই? হ্যাঁ, আমি উস্তাদের বাপ করতে যাবো কেন? যদি আমি আমার গানের শিক্ষাগুরুর এ বাবা বলতে যাই, তাইলে আমার যে মানে স্কুলের শিক্ষক এবং মনে করেন যারা কলেজে পড়ে কলেজের শিক্ষক, ভার্সিটি শিক্ষক, সবাইরই বাপ ডাকতে হয়, কারণ সবাই কিন্তু গুরু, সবাই শিক্ষা দেয়, তাই না? তো সবাইরই বাপ ডাকতে হয়। আমার কি বাপ নাই যে আমার উস্তাদ রে বাপ ডাকতে যাবো? উনি আমার গুরুজি, উনি আমার গানের শিক্ষক, তাই না? তো আমি আমার উস্তাদ রে বাপ ডাকতে যাবো কেন? আমার কি বাপ নাই নাকি? আপনি আপা হয়তো বা আসলে কি বলবো, যাদের বাপের পরিচয় না তাদের যার সন্তান বলে, যারা দুই তিন বাপের সন্তান তাদের কি বলে ভাই?
হ্যাঁ, যাদের বাপ দুই তিনটা থাকে তা করে কি কয়? যাই হোক, আমি আসলে যেটা বলি এটা আবার ভাইরাল হয়ে যায়। ইউটিউবে মুন্নি সরকারের ঝগড়ার অভাব নেই।
হ্যাঁ
আল্লাহ। আসলে আমার কেউ খোঁচা না দিলে আমি কিন্তু খোঁচা খোঁচিটা একদম পছন্দ করি না, আমি পালা গানও করি না।
হ্যাঁ ডাইরেক্ট।
আর ভুল মানুষ মাত্রই ভুল হয়। আপনি একজন জ্ঞানী, একজন জ্ঞানী শিল্পী, একজন পালা গানের শিল্পী, আপনি যদি এত মাথায় ব্রেন থাকতো আপনি আমার বৈশা ভালো করে বুঝাইয়া বলতে পারতেন, তাই না? যে তুমি তো তোমার উস্তাদের নামটা বলো নাই, এটা যে মাইক দিয়ে আপনি সবার সামনে যে যাদের বাপের কথা মনে থাকে না তা করে কি কয় এসে এত কিছু ঘুরে পেঁচে গরু রচনার মতো বলার কোনো দরকার ছিল। যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না, আর বেশি কথা আমি পছন্দও করি না গানের স্টেজে। গান করতে আসছি, যে যার যার মতো করে চলে যাব। তো এনে দর্শকের লস করে লাভ আছে বেশি কথা বইলা? যাই হোক, আমি আর বেশি কথা বাড়াবো না। তো আমি আমার মন থেকে দুটো গান করছি। ধন্যবাদ।
আমি জানতাম না। না প্লিজ প্লিজ, বাউল গানটা হচ্ছে পঞ্চরসে হইতে হয়, বাউল গানটা পঞ্চরসে হইতে হয়। কিছু নাইচ থাকবো, কিছু গান থাকবো, কিছু রসের কথা থাকবো, না থাকলে কিন্তু মজা নাই। আপনারা যদি আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা কিন্তু আপনাদেরকে ভালো ভালো গানও শোনাই, ভালো ভালো কথাও শোনাই। এটা একটু রিভাব দেন, এটা মজা নাই তো, কেমন টাস টাস করতেছে। আমি বলছিলাম যে তুমি আমার বাস্তি লাগো সম্পর্কে তোমার উস্তাদের নামটা বলো না, এটা কিন্তু আমি তোমার খারাপের জন্য বলি নাই। কইতাছে তাহলে আমি যদি বাপটা হি আমার স্কুলের মাস্টার হেলারও ডহন লাগবো, যে আমার গান শিখাইছে হেলারও ডহন লাগবো। হ্যাঁ নাক কইতাছে এটা ঠিক করে দেন। ওই ওইটা থাক যা, এক ভাই হইছে। এখন বেহিরে যদি আমি বাপটা হি তাহলে আমার মারে কি ঘরে ঘরে বিয়া দিছি? কথাটা কিন্তু এরকম কইছে। হ্যাঁ আমার বাপ একজন। এই মুন্নি সরকার একটা কথা বইলা দেই, আমি না, আমি রুবি সরকারের বাপও একজন, দশজন না, কিন্তু বাপ আর বাবে বেশ কমেছে। একটা হইছে বাপ আর একটা হইছে ভাব, বুঝছেন কি? আমার বাপ, আমার যে পিতা, আমার যে বাবা, ওনার কামের তাড়নায় ওনার দেহের জ্বালা মিটানোর জন্য একটা পিচ্চের ফুটা আমার মায়ের গর্ভে দিয়ে দিছে। তারপরে এন থেকে আমি রুবি সরকারের জন্ম। আমি কিন্তু অনেক সময় কাপড় পিনতে হইছি না, হইছে কি? আপনারা এনে যারা আছেন কেউ কি কইতে পারবেন যে আমি কাপড় পিনতে হইছি? এই কাপড়টা যে আমার পিন্দাছে হ্যাঁ আমার বাপ।
এই কাপড়টা যে আমাকে পরাইছে সেও আমার বাবা। আমারে যে আমার বাবারে বাবা বলতে ডাক ডাক শিখাইছে সেও আমার বাবা কিংবা আমার মা। যে উস্তাদরে বাবার সমতুল্য মনে করে না, হেরা তো আমি কোনো শিল্পী মনে করি না।
হ্যাঁ হ্যাঁ বুঝতেছে না,
যে মাস্টারে বাবার সমতুল্য মনে করে না, সে তো কোনো মানুষের কাতারেই পড়ে না। যে মুর্শিদরে বাবার সমতুল্য মনে করে না, আসলে এখন কি কইতাম, আমরা যে খাজা বাবারে বাবা কই, এলাকে আমার মার সাথে থাইকায় আমার বাবা হইছিল। হ্যাঁ, খাজা বাবারে যে খাজা বাবা কই, আমার মার সাথে কেউ থাকছিন যে আমার বাপ? হাদিস দলিল কোরআন ফেকা যা লাগে তোমার সব দিয়া দেন।
দিয়ে দাও।
আর তুমি যেহেতু তোমার উস্তাদের মঞ্চে কইতাই না শরমাও, তোমার উস্তাদের বাবা ডাকলে শরম পড়ে, তাহলে কি প্রেমিকা কইলে মজা লাগবো?
বুঝতেছে না, বুঝতেছে না, ছোট মানুষ।
আমি কিন্তু এই কথাটি বলতে চাইছিলাম না, প্রথম যেভাবে বলছিলাম যে এটা তুমি আর কইরো না, উস্তাদের নামটা বইলো। উস্তাদ বাবার সমতুল্য। এই একটা মানুষের চারটা স্বামী থাকে, একটা মানুষের শুধু নারী আর পুরুষ নাই, একটা মানুষের চারটা স্বামী জামাই থাকে। জানেন কি আপনারা? একটা হচ্ছে শিক্ষাগুরু, একটা হচ্ছে ভিক্ষাগুরু, একটা হচ্ছে পরম স্বামী, আর একটা হচ্ছে বাহ্যিক জগতের স্বামী। বাউল গান তো তুমি গাও না, তোমার সাথে আমি কি কথাটা কইতাম। একটা গান গাই পরে একটা গান গাই লই, দুই চারটা কথা যদি না কই তাহলে কিন্তু মজা লাগতো না, মাফ করবেন আবার।